আজকে একটা সত্য প্রকাশ করি, আপনারা ভিডিওটি পরিপূর্ণ শুনবেন এবং শেয়ার করে দিবেন। আমার কিছু বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল আছে যারা মাজারে গিয়ে সেজদা করে, একদম প্রকাশ করলাম, তবে নাম বলবো না, তাদের ছবিও দেখাবো না, কারণ এটা নিরাপত্তা সিকিউরিটির একটা ব্যাপার আছে। কারণ তারা যে কবরে সেজদা করে, তারা মনে করে যে এটা কোনো সমস্যা নেই, কারণ আমার সঙ্গে তাদের মনোমালিন্য হয়েছে কয়েকবার, কারণ তারা বলে যে কবরে সেজদা করলে কোনো সমস্যা নাই, কারণ কবর এখানে তাকে তো আর আমরা আল্লাহ মনে করে সেজদা করতেছি না, সে তাকে সম্মানার্থে আমরা আর কি সেজদা করতেছি। তো এখানে আমি আবার তাদেরকে পাল্টা প্রশ্ন করেছিলাম যে দেখো, কবরে যিনি ঘুমিয়ে আছেন তিনি তো সেজদা পাওয়ার যোগ্য না, হ্যাঁ, তার সম্মানে তুমি তার কবর জিয়ারত করতে পারো, আমিও জিয়ারত করতে পারি, তো তাকে সেজদা দিলে সম্মান হবে এটা কোনো কথা না। এজন্য আমার সঙ্গে মনোমালিন্য হয়। যাই হোক, এক কথায় তারা কবরে সেজদা দেওয়া এটা গুনাহ মনে করে না এবং তাদেরকে আমি ফিরিয়ে আনতেও পারি নাই। এখন আমার কথা হলো যে আমার ফ্রেন্ড সার্কেল কবরে সেজদা করতেছে, আমি কেন কবরে সেজদা দিই নাই? এর একটা কারণ আছে। আমি কেন কবরে সেজদা দিলাম না, এর কারণটা হলো যে প্রথম কয়েকটা কারণ আছে। এর প্রথম যে কারণটা, আপনারা যারা কবরে সেজদা দেন, যদি এরকম কেউ ভিডিও দেখে থাকেন হয়তো আমার উপরে রাগ করতে পারেন, কোনো কিছু মনে করবেন না। তো কোরআনের ভিতরে প্রথম যে আয়াতটা পেয়েছি এটা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। কোরআনের এক স্পষ্ট আয়াত, এটা কোনো হাফেজ সাহেব থাকলে আপনারা বুঝতে পারবেন। ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করো, ইবাদত করো। তোমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করো, ইবাদত করো। এই কথাটা কিন্তু কোরআনের কথা। আমি যদি ভুল বলে থাকি তাহলে হাফেজ সাহেবরা ধরে ফেলতে পারবে যে আপনি ভুল বলতেছেন। তাহলে এখানে সেজদা দেওয়ার কথা হলো, বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে। তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে আমি ব্যক্তি না হোক, ও আমার এই বন্ধুবান্ধবরা আমি কখনো কোনো পীরদেরকে সেজদা দিতে দেখি নাই, কবরে দেশে, মাজারে দেশে। তাহলে আমরা কেন আপনার মাজারে সেজদা দেবো? এখান থেকে স্পষ্ট, ফাসজুদু, অতএব তোমরা সেজদা করো, লিল্লাহি ওয়া'বুদু, আল্লাহর জন্যই সেজদা করো, আল্লাহর ইবাদত করো। তাহলে আমরা কবরে সেজদা কেন দেবো? দ্বিতীয় আরেকটা আয়াত পেয়েছি, দেখেন আয়াতের মাঝখান থেকে পড়তেছি, লা তাসজুদু, তোমরা সেজদা করিও না, লিশামস, সূর্যকে, ওয়ালা লিল কমার, চাঁদকে, ওয়াসজুদু লিল্লাহ, কেবলমাত্র আল্লাহকেই সেজদা করো। এগুলো স্পষ্ট কোরআনের আয়াত। তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে আমার কথা হলো যে আমরা কেন সেজদা দিব আপনার মাজারকে? আর এখানে আমি যদি আরেকটা হাদিসের কথা বলি, স্পষ্ট হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি কাউকে অন্য কোনো লোকের প্রতি সেজদা করার নির্দেশ দিতাম তাহলে অবশ্যই স্ত্রীকে তার স্বামীর প্রতি সেজদা করার নির্দেশ দিতাম। এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে কোরআনের আয়াত হলো স্পষ্ট যে সেজদা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে করো, এরপরে আল্লাহর জন্যই সেজদা করো, অন্য কিছুকে সেজদা করিও না। আর এখানে নবীজি বলতেছে যে যদি দুনিয়াতে কাউকে সেজদা করাই যাইতো, কাউকে নির্দেশ দিতাম, তাহলে স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমার স্বামীদেরকে সেজদা করো। এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর আমরা আরও একটা জিনিস জানি যে সেজদার মাধ্যমে হলো সেজদার মাধ্যমে হলো আল্লাহর ইবাদত করা হয়। আর এখানে আরেকটা আয়াত আছে সম্ভবত, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি, আমার নামাজ, রোজা, হজ, যাকাত, এক কথায় দুনিয়ার যত ইবাদত বন্দিগি আছে, আমার এক কথায় যত ইবাদত, ঠিক আছে, সকল ইবাদত একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে। তাহলে সেজদা করা এটাও একটা ইবাদত। কোনো মানুষ যখন মসজিদে গিয়ে নামাজে সেজদা করে, তাহলে এই সেজদা করা ব্যক্তি আর আল্লাহ রব্বুল আলামিন তাদের মাঝে কোনো পর্দা থাকে না, ঠিক আছে? যদি এটা হয়ে থাকে তাহলে সেজদা আমি কেন কবরকে দিব? এই প্রশ্ন হলো আমার। এই জিনিসগুলো খুঁজে পাওয়ার কারণে আজ পর্যন্ত আমি কোনোদিন কোনো মাজারে সেজদা দেই নাই, কোনো ব্যক্তিকে সেজদা দেই নাই, ঠিক আছে? আর ভবিষ্যতে যদি আল্লাহ রব্বুল আলামিন আমার বাঁচায় রাখে তাহলে আমি কাউকে সেজদা দিব না। এটা আমার, আমি কোনোদিন দেই নাই। এক কথা হলো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, অতীতে কোনোদিন দেই নাই, এখনও দেই না এবং ভবিষ্যতেও কোনো দেবো না, কারণ কোরআন নিষেধ করেছে। আর আমি বুঝি যে এইখানে যদি অন্য কেউ কবরে সেজদা দেওয়ার কোনো দলিল টলিল টেনে আনে, এগুলো আমি মানব না। কেন মানব না? কারণ কোরআনুল কারিম যদি কোনো জিনিসের সমাধান করে দেয় তাহলে সেইখানে আর কোনো কিছুর প্রয়োজন নাই। এখানে কোরআনে স্পষ্ট কথা হলো সিজদা দেওয়া যাবে না। অতএব মাজারে আমি নিজেও সিজদা দেবো না, আর যদি কেউ মাজারে সিজদা দেয় এরকম কোনো ব্যক্তি আপনারা থেকে থাকেন তাহলে আপনারাও মাজারে সিজদা দিবেন না। আর যদি কোনো হুজুর ওলামা একরাম আমার এই কথা শুনে থাকেন, আপনি সুন্নি কওমি যাই হন না কেন, আমার কথা সঠিক না ব্যাঠিক আপনারা মেহেরবানি করে আমাকে জানিয়ে যাবেন। আমি AAB Kazi Pran, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।